বড়দিনের আলো যখন এই পৃথিবীকে আলোকিত করে, তখন যিশুর ভালোবাসা আপনার হৃদয়কে ছুঁয়ে যাওয়ার জন্য প্রস্তুত। কিন্তু কিভাবে? কেন যীশু এই বিশেষ দিনে আপনার জন্য অপেক্ষা করছেন? বড়দিন কি শুধু উপহার, উৎসব আর আলোকসজ্জা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন এক ডাক যা আপনার জীবন বদলে দিতে পারে? আজ আমরা জানব সেই কারণ যা আপনাকে যিশুর কাছে নিয়ে যেতে পারে আর আপনাকে দেবে এক নতুন জীবনের দিশা। তাই এক মুহূর্তের জন্য ভিডিওটি মিস করবেন না। বড়দিন আমাদের সবার জন্য একটি বিশেষ সময়। এটি শুধু উৎসবের দিন নয়, বরং আত্মিক পরিবর্তন এবং নতুন জীবনের সূচনার দিন। এই দিনে আমরা যীশুখ্রিস্টের জন্ম উদযাপন করি, যিনি এই পৃথিবীতে এসেছিলেন মানুষকে পাপ থেকে মুক্তি দিতে। কিন্তু বড়দিনের গুরুত্ব কি কেবল যিশুর জন্মেই সীমাবদ্ধ? এক, বড়দিনের প্রকৃত অর্থ। বড়দিনের মর্মার্থ বোঝার জন্য আমাদের যিশুর জন্মের ইতিহাসে ফিরে যেতে হবে। বাইবেলে উল্লেখ আছে, যীশু খ্রিস্ট এমন এক দরিদ্র পরিবেশে জন্মগ্রহণ করেছিলেন যা সাধারণ মানুষের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। তিনি রাজা হয়েও এক গোয়াল ঘরে জন্ম নিয়েছিলেন। কিন্তু কেন? কারণ তিনি আমাদের জানাতে চেয়েছিলেন যে তিনি আমাদের মতো সাধারণ মানুষের কাছেই আসতে চান। বন্ধু, যীশু আপনার জন্য অপেক্ষা করছেন, কারণ তিনি চান আপনি তার কাছে ফিরে আসুন। বড়দিন শুধুমাত্র আলোকসজ্জা বা উৎসবের সময় নয়, এটি এমন একটি দিন যখন যীশু প্রতিটি হৃদয়ে আলো জ্বালানোর অপেক্ষা করেন। দুই, যিশুর অপেক্ষার কারণ। যীশু আপনাকে ভালোবাসেন। এটি কোনো সাধারণ ভালোবাসা নয়, এটি এমন এক ভালোবাসা যা সমস্ত সীমা ছাড়িয়ে যায়। বড়দিনে যীশু আপনার জন্য অপেক্ষা করেন, কারণ তিনি চান আপনি পাপ, দুঃখ এবং দুর্ভোগ থেকে মুক্তি পান। তিনি জানেন আপনার জীবনের সমস্ত কষ্ট, তিনি দেখেন আপনার লড়াই, তিনি বুঝতে পারেন আপনার একাকিত্ব। এই বড়দিনে তিনি চান আপনি এইসব বোঝা তার হাতে তুলে দিন। মথি এগারো অধ্যায় তার আঠাশ পদে যীশু বলেন, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। তিন, বড়দিনে যিশুর ডাক। বড়দিন কেবল একটি দিন নয়, বরং এটি একটি আহ্বান। এটি যিশুর পক্ষ থেকে বিশেষ ডাক, যা তিনি আপনার হৃদয় পাঠান। তিনি চান আপনি তার কণ্ঠ শুনুন এবং তার প্রেমে সাড়া দিন। বন্ধু, যীশু আপনাকে পাপের বোঝা থেকে মুক্তি দিতে চান। তিনি চান আপনি নতুন জীবন শুরু করুন। বড়দিনে তার জন্মের মাধ্যমে তিনি আপনাকে সেই নতুন জীবনের প্রতিশ্রুতি দেন। চার, আপনার জীবন বদলাতে পারে এই বড়দিন। যীশু আপনাকে যে ভালোবাসা দিতে চান তা কোনো শর্তহীন ভালোবাসা। এটি সেই ভালোবাসা যা আপনার দুঃখকে আনন্দে, হতাশাকে আশায় এবং অন্ধকারকে আলোর মধ্যে রূপান্তরিত করতে পারে। বড়দিনে যিশুর জন্য অপেক্ষা করার কারণ এটি, তিনি চান আপনার জীবন তার আলোতে আলোকিত হোক। যীশু আপনার পুরানো পাপ মোচন করতে চান। তিনি আপনাকে আত্মিক শান্তি দিতে চান। তিনি চান আপনি তার ভালোবাসায় সঁপে দেন। পাঁচ, বড়দিনে কীভাবে যিশুর কাছে আসবেন? বন্ধু, যীশু আপনার জন্য অপেক্ষা করছেন, কিন্তু কিভাবে আপনি তার কাছে যাবেন? এটি কোনো কঠিন কাজ নয়। কয়েকটি সহজ ধাপ আপনাকে যিশুর সান্নিধ্যে নিয়ে যেতে পারে। প্রথমত, প্রার্থনা করুন। বড়দিনের রাতে পরিষ্কার হৃদয়ের প্রার্থনা দিয়ে যিশুর সঙ্গে যোগাযোগ স্থাপন করুন। বলুন, প্রভু, আমি তোমার সাহায্য চাই, আমার জীবনে এসো, আমার জীবনকে পবিত্র করো। দ্বিতীয়ত, পাপ স্বীকার করুন। যিশুর কাছে নিজের পাপ স্বীকার করুন এবং তার কাছে ক্ষমা চান। তাহলে তিনি আপনাকে আপনার সমস্ত পাপ মুক্ত করে পরিত্রাণের জীবন দেবেন। তৃতীয়ত, তার ভালোবাসা গ্রহণ করুন। যিশুর ভালোবাসা এবং তার করুণা গ্রহণ করার জন্য নিজের হৃদয় খুলুন। ছয়, বড়দিনের এই বার্তা আপনার জন্য। বড়দিন শুধু যিশুর জন্মের উদযাপন নয়, বরং এটি আপনার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। যিশু চান আপনি বুঝুন যে তার জন্য আপনি কতটা গুরুত্বপূর্ণ। তিনি চান আপনার হৃদয়ে শান্তি আনতে।
আপনার জীবনে আশীর্বাদ বর্ষণ করতে, আপনার আত্মাকে শুদ্ধ করতে। সাত, বড়দিনের প্রতিজ্ঞা। এই বড়দিনে একটি প্রতিজ্ঞা করুন। বলুন, আমি যিশুর কাছে আসব, আমি তার ভালোবাসা গ্রহণ করব, আমি আমার জীবনে পরিবর্তন আনব এবং যিশুর ইচ্ছানুসারে চলব। বন্ধু, বড়দিনে যিশুর জন্য অপেক্ষা করার কারণ একটাই, কারণ তিনি আপনাকে ভালোবাসেন। এই ভালোবাসা শর্তহীন এবং সীমাহীন। তাই এই বড়দিনে যিশুর ভালোবাসা গ্রহণ করুন এবং নিজের জীবনে এক নতুন সূচনা করুন। এই বড়দিনে আপনার জীবনের গল্প হোক যিশুর ভালোবাসার গল্প। তার আলো আপনার জীবনে সব অন্ধকার দূর করুক। বড়দিনের আনন্দ হোক চিরন্তন প্রতিদিন। আপনার জীবনে যিশুর এই বিশেষ বার্তা কি আপনার হৃদয়কে স্পর্শ করেছে? যদি হ্যাঁ হয়, তাহলে আজই একটি বড় পদক্ষেপ নিন। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তবে এটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও যিশুর ভালোবাসার আলো পায়। আপনার মতামত কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানেই আপনি পাবেন যিশুর প্রতি ভালোবাসা ও আশার আরও অসাধারণ বার্তা।